বি আর গাভাইয়ের দিকে জুতো ছোড়াটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে পারেন, আমি এটাকে একটা সামগ্রিক ঘটনা হিসেবে দেখি। কোনটা বিজেপির জন্য বিগেস্ট চ্যালেঞ্জ? আমাদের কনস্টিটিউশন। জামাত যেমন জানে যে তারা শরিয়া আইন তারা কার্যকর করতে চায়, যখন তারা পারে না তখন তারা পিছিয়ে এসে বলে না না আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে থাকতে চাই। ঠিক তেমনি বিজেপিও তাই। আমাদের মনে রাখতে হবে, যেহেতু গাভাই নিজেকে আম্বেদকর অনুগামী বলেন, আম্বেদকর এখানে একটা রোড ব্লক বিজেপির পথে। অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সবসময় তো আম্বেদকর আম্বেদকর বলার কি আছে, মানে উনি আম্বেদকরকে নিতে পারছেন না, মানে কেন আমি আম্বেদকরকে নেবো, কেন হিসাব সংবিধান, হিন্দু রাষ্ট্র, সকলের জন্য সমান অধিকার, সংরক্ষণ, এসব বিষয়ে ভাবে, ফালতু ফালতু কথা ছেড়ে দাও। এই যে ওনার বিশ্বাস বা ওই ওনার জায়গাগুলো, সেটার চরমতম পরিণতি হচ্ছে জুতো ছুঁড়ে মারা।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাইয়ের দিকে জুতো ছুঁড়ে মেরেছেন একজন আইনজীবী, নাম রাকেশ কিশোর। তার পকেট থেকে পাওয়া গিয়েছে স্লোগান লেখা চিরকুটো। প্রশ্ন উঠছে, এভাবেই কি ভারত রাষ্ট্রের কাঠামো ভেঙে হিন্দু রাষ্ট্র গড়তে চায় বিজেপি? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলবো। এর আগেও আমরা দেখেছি যে এই সুপ্রিম কোর্টের রায়ই রাম মন্দির তৈরি হয়েছে বাবরি মসজিদ ভেঙে। এবার দেখা গেল যে মামলা সংক্রান্ত বিষয়ে এই গণ্ডগোল, যে এক বিষ্ণু মূর্তি তার সংস্কারের জন্য একটি মামলা হয়েছিল, সেটাই খারিজ করে দেন। বিধানিক বিচার ব্যবস্থা সেটাকেই কি নস্যাৎ করা হচ্ছে?
দেখুন, বিজেপি <clears throat> যে রোল মডেলটা নিয়ে এগোতে চায় বা বিজেপির যে ফ্রেমওয়ার্ক, সেখানে সংবিধান বা এগুলো খুব গুরুত্বপূর্ণ নয়। আমাদের ভুলে গেলে চলবে না যে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে বিজেপির স্লোগানই ছিল আপ কি বার চারশো পার, এবং চারশো পার হলে বিজেপি কি কি করবে তার একটা রাফ রূপরেখাও তারা বলছিল। তারা সংবিধান পরিবর্তন করে দেবে, তারা সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এবং সোশ্যালিস্ট মানে সমাজতান্ত্রিক এই দুটো শব্দ বাদ দেবে, তারা একটা হিন্দু রাষ্ট্র করবে। দেখুন, এই যে বিজেপির লক্ষ্যটা, সেটা বিজেপি কিন্তু কোনো লুকোছাপা করেনি। এবার যেহেতু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি এটা সফল করতে পারেনি, বিজেপি চারশোর গণ্ডি পেরোতে পারেনি, ফলে মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে তার ম্যানিফেস্টেশন বা তার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে তাদের ক্ষোভ যে আমাদের যে লক্ষ্য হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হলো না। বিজেপি কিন্তু এটাতে আমি বলবো একদিক থেকে অনেস্ট, যে তারা সৎ, যে তারা কি করতে চায়। তারা যখন বাধাপ্রাপ্ত হয় তখন তারা পিছিয়ে আসে, একদমই জামাতের মতোই। জামাত যেমন জানে যে তারা শরিয়া আইন তারা কার্যকর করতে চায়, যখন তারা পারে না তখন তারা পিছিয়ে এসে বলে না না আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে থাকতে চাই। ঠিক তেমনি বিজেপিও তাই। এবার বিজেপির চ্যালেঞ্জ হয়ে গেছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা কাঙ্ক্ষিত পায়নি, কিন্তু তারপরের অনেকগুলো বিধানসভা নির্বাচন হয়েছে এবং সামনে আরেকটা আরও দুটো ইম্পর্টেন্ট বিধানসভা আসছে, বিহার এবং পশ্চিমবঙ্গ। আমার মনে হয় মহারাষ্ট্র, দিল্লি এবং হরিয়ানা জেতার পর বিজেপি একটু ওভার কনফিডেন্সে ভুগছে। সেই ওভার কনফিডেন্সের জায়গা থেকেই ফ্রাস্ট্রেশন। এবং যখন এ ধরনের কোনো অতি দক্ষিণপন্থী দলের উত্থান হয় এবং তারা যখন রাষ্ট্রশক্তিকে গ্র্যাব করে, তাদের যেটা সমস্যা হয় সেটাই এখানে সমস্যা, অর্থাৎ তাদের চলার পথে যে বাধাগুলো সেগুলোকে তারা উপড়ে ফেলতে চায়। দেখুন, আপনি বি আর গাভাইয়ের দিকে জুতো ছোড়াটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে পারেন, আমি এটাকে একটা সামগ্রিক ঘটনা হিসেবে দেখব। দেখুন, কোনটা বিজেপির জন্য বিগেস্ট চ্যালেঞ্জ? আমাদের কনস্টিটিউশন। যে কনস্টিটিউশনটা ধর্মকে অতটা গুরুত্ব দেয় না, সবার ধর্মাচরণের স্বাধীনতা আছে, যে কনস্টিটিউশনটা একটা সকলের জন্য সমান অধিকারের কথা বলে। তাহলে সংবিধানের সাথে বিজেপির তিনটে মেন কন্ট্রাডিকশন আছে। এখানে হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠার কথা নেই, এখানে সকলের সমানাধিকারের কথা বলা আছে, এবং তৃতীয়ত এক ধরনের যেটা মানে যেটাও আজকে সমাজে বিতর্কের একটা বিষয়, যে এক ধরনের কেবল সকলের জন্য ইকুয়ালিটির জন্য এক ধরনের কোটা সিস্টেমও আছে, যেটা কিন্তু বিজেপিকে হার্ট করছে। এবার B R Gavai as a chief justice বা তার যে পারিবারিক ঐতিহ্য, উনি কিন্তু দীর্ঘদিন ধরে আম্বেদকর আম্বেদকর রাইট, উনি যে পার্টিটার সঙ্গে ওনার বাবা যুক্ত ছিলেন আরপিআই, সেটাও বেসিক্যালি আম্বেদকরের আদর্শ অনুসারী একটা মহারাষ্ট্রের পার্টি। তো ফলে ওনার সঙ্গে বিজেপির ঠিক যাকে বলে তালমিল বলে যে হিন্দিতে শব্দটা আছে, সেটা খুব যাচ্ছে না। তার না যাওয়ার অনেকগুলো কারণ। আপনি যদি দেখেন যে দু হাজার চব্বিশের শুরুর দিকে, দু হাজার পঁচিশের শুরুর দিকে যে বিতর্কটা ছিল, অর্থাৎ যখন বিজেপি মানে বিজেপি বা আরএসএস একদম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লিতেও মসজিদের নিচে মন্দির খুঁজতে বেরিয়ে পড়েছিল, তখন কিন্তু যে রায়টা সুপ্রিম কোর্টে এলো, এটা দরকার নেই, উনি স্টপ করলেন। তো সেটা বিজেপির জন্য একটা চ্যালেঞ্জ হয়ে গেল। যদিও সেই সময় আরএসএস প্রধান মোহন ভাগবত একটা চেষ্টা করেছিলেন যদি একটা পিসফুল করা যায়, উনি যোগীদের যোগী আদিত্যনাথদের বোঝাচ্ছিলেন যে সমস্ত মন্দিরের নিচে, সমস্ত জায়গায় মসজিদের নিচে মন্দির খুঁজতে যেও না। তারপরে দেখুন কন্ট্রাডিকশনটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেল যে দুটো কন্ট্রাডিকশন নিয়ে এই মুহূর্তে আমাদের রাষ্ট্র আলোড়িত। একটা হচ্ছে যে সকলের সমান ভোটাধিকার থাকবে কিনা। আমি মনে করি এই যে বিজেপি এবং আরএসএস যেটাকে পুশ করছে, অর্থাৎ সারের নামে অনেক মানুষের ভোটাধিকার কেড়ে নাও, বিশেষ করে দলিত মুসলিমদের, হ্যাঁ, সেটা সেটা আসলে কিন্তু আরএসএসের একটা দীর্ঘদিনের কথা। আমাদের মনে রাখতে হবে, যেহেতু গাভাই নিজেকে আম্বেদকর অনুগামী বলেন, আম্বেদকর এখানে একটা রোড ব্লক বিজেপির পথে। এই জন্য রোড ব্লক, আমাদের তো সত্যি সত্যি সকলের জন্য সমান ভোটাধিকার ছিল না, তাহলে তো দেশভাগ হতো না, তাহলে তো হিন্দু এলিট এবং ব্রাহ্মণ এলিটরা ভোট দিয়েছিল বলেই তো দেশভাগ হয়েছিল। আমাদের দেশে তখন যে সিস্টেমটা ছিল সেটা তো ফর্টি সেভেনে দেশ স্বাধীন হওয়ার পর যখন আম্বেদকর সংবিধান ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হলেন, উনি সকলের জন্য ভোটাধিকারটা নিয়ে নেন, যদিও তার একটা মানে পূর্বসূরি ছিল যে মতিলাল নেহেরু একটা নেহেরু রিপোর্ট জমা দিয়েছিলেন উনিশশো আঠাশে, আর তারপরে আম্বেদকর একটা ব্রিটিশদের কাছে ডেপুটেশন দিয়েছিলেন যে সকলের জন্য ভোটাধিকার থাকুক। তো দেখুন বিজেপি ওটাকে চেঞ্জ করতে চাইছে, কেন সকলের জন্য ভোটাধিকার থাকবে? কিছু লোক আসবে, যাবে, খাবে, কাজ করবে, আমরা তাদের মাইনে দেবো, আর ভোটাধিকার কেন? পলিটিক্যাল সিস্টেমে কেন তার স্টেক থাকবে? এটাকে চেঞ্জ করতে চাইছে। দ্বিতীয়ত দেখুন যে এই যে মানে এই যে হিন্দু রাষ্ট্রের যে ধারণা, মানে যে হিন্দু নয় তা সে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন হবে, সেটাও কিন্তু বিজেপি খুব লুকোয়নি। আপনি যদি মাথায় রাখেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্ম সংসদ হয়েছে, সেটা কিন্তু খুব পরিষ্কার বলা হয়েছে যে আমরা সংবিধান সংশোধন করে দেবো, যারা হিন্দু নয় তারা বেসিক্যালি আসবে, কাজ করবে, একটা এক ধরনের দাস শ্রমিকদের মতো। যেটা সেকেন্ড ওরা বলছিলেন সেটারও ম্যানিফেস্টেশন আস্তে আস্তে দেখা যাচ্ছে। হিন্দুদের মধ্যে সবার ভোটাধিকার টোটাধিকার থাকবে কেন? যারা ব্রাহ্মণ, আমি নিজে অবশ্য ব্রাহ্মণ, সেটা আলাদা কথা, কিন্তু ব্রাহ্মণরা ভোট ফোট দেবে, তারাই রাজ রাজত্ব ফাজত্ব করবে, বাকিরা ঠিক আছে মানে সোশ্যাল সিস্টেমে থাকবে। এক ধরনের বর্ণাশ্রম প্রথাকে ফিরিয়ে আনার কথা বলছিলেন। এটাও আরএসএসের জন্য খুব পুরনো নয়, যেহেতু বিহার নির্বাচন আসছে, এইটা দু হাজার পঁচিশের বিহার নির্বাচন, ঠিক দশ বছর আগে ওরা বিহার নির্বাচন হেরেছিল, তখন নীতিশ কুমার, প্রশান্ত কিশোর এবং লালু প্রসাদ যাদব একদিকে ছিল, শুধুমাত্র মোহন ভাগবতের একটা কথার জন্য যে সংরক্ষণ তুলে দাও, আবার সংরক্ষণ কিসের, দেশ এত বছর স্বাধীন হয়ে গেছে, প্রায় সাতষট্টি বছর তখন ছিল, যে এখন আবার মানে দলিতদের জন্য সংরক্ষণ, দলিতদের জন্য সমান সুযোগ কেন? তো এই দুটোই কিন্তু বিজেপির কাছে খুব বড় চ্যালেঞ্জ, যে সকলের জন্য ভোটাধিকারই বা কেন, সকলের জন্য চাকরি বা কেন। আমি একটু এক্সটেন্ড করে আপনাকে বোঝানোর চেষ্টা করি। হঠাৎ নরেন্দ্র মোদী বললেন পনেরোই আগস্টের বক্তৃতা, not a মানে সিম্পল বক্তৃতা, যে ভারতবর্ষের চাকরি চুরি হয়ে যাচ্ছে। উনি চাকরি মানে চাকরি অন্যরা নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো ভারতের চাকরি চুরি হয়ে যাচ্ছে মানে দেখুন, আপনি যদি পরিসংখ্যান দিয়ে দেখেন, প্রবলেম হচ্ছে বিজেপির কেউ পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের উপর কথা বলে না। সেটা হচ্ছে যদি পরিসংখ্যান দিয়ে কথা দেখেন, ভারতবর্ষে তো এমনিতেই মুসলমানরা সরকারি চাকরি পায় না, প্রাইভেট চাকরি খুব কম পায়, খুব কম। তাহলে ভারতবর্ষের চাকরি যদি কেউ অনুপ্রবেশ করে পেয়ে থাকে তাহলে তারা কারা? তাহলে তারা বেসিক্যালি হিন্দু উদ্বাস্তু। সরকারি চাকরিতে তো মুসলমানরা নেই। তাহলে মোদিজি কাদের কথা বলছে? আসলে মোদিজি মোদিজি আর এস এস এর মনের কথাটা বলে ফেলেছিলেন। এই যে বাংলাদেশ থেকে যে যারা ঢুকেছে তাদের তারা তো ম্যাক্সিমামই দলিত প্রান্তিক মানুষ, মতুয়া, তারা তো সমাজের নিচু বর্ণ নিম্নবর্গের মানুষ, এরা কেন চাকরি পাবে? ওটা মোদিজি মনের কথাটা বলে ফেলেছিলেন, কিন্তু বলতে কি ওনার খেয়াল ছিল না যে এটার কি এফেক্ট হতে পারে। বেসিক্যালি বিজেপি চায় না, বেসিক্যালি বিজেপি চায় না। এবার এইটার যে সংঘাত, এই সংঘাতটা তো বিজেপির একেবারে সামনে এসে পড়ছে। দেখুন, বি আর গাভাই তো শুধু বি আর গাভাই নন, বি আর গাভাই ওই আম্বেদকরের প্রতিনিধি। এরা আম্বেদকরকে নস্যাৎ করতে চায়। আচ্ছা, আমি বলছি না আম্বেদকরকে নস্যাৎ করতে চায়, ওই মুখের কথা অনেক সময় বেরিয়ে পড়ে না, রাগলে পরে। নরেন্দ্র মোদীর সেকেন্ড হ্যান্ড, মানে মানে সেকেন্ড ম্যান, সরকার সরকারের চালিকা শক্তি, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অ্যাক্টিং পিএম হতে চান, সেই অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সবসময় তো আম্বেদকর আম্বেদকর বলার কি আছে।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
মানে উনি আম্বেদকরকে নিতে পারছেন না, মানে কেন আমি আম্বেদকরকে নেবো, কেন হিসাব সংবিধান, হিন্দু রাষ্ট্র, সকলের জন্য সমান অধিকার, সংরক্ষণ, এসব বিষয়ে ভাবে, ফালতু ফালতু কথা ছেড়ে দাও, ঠিক আছে। তো এই যে ওনার বিশ্বাস বা ওই ওনার জায়গাগুলো, সেটার চরমতম পরিণতি হচ্ছে জুতো ছুঁড়ে মারা। তার আগে ওনারা চেষ্টা করেছিলেন, যেমন ওনারা জিআই চন্দ্রচূড়ের বাড়িতে পুজো দিয়ে নরেন্দ্র মোদী পৌঁছে গেছিলেন, তেমনি ওনারাও বি আর গাভাইকে দলে টানতে চেষ্টা করেছিলেন। বি আর গাভাইয়ের মাকে আরএসএসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল, তারও একটা ইতিহাস আছে। বি আর গাভাইয়ের বাবা এই অনুষ্ঠানে গেছিলেন, যদিও তিনি আম্বেদকরের রাজনীতি করতেন, কিন্তু তিনি অনুষ্ঠানটা গেছিলেন। তাতে তার বিজেপির সঙ্গে বা আরএসএসের সঙ্গে সংঘাত কমে যায়, কিন্তু তিনি গেছিলেন। কিন্তু কমলা গাভাই, বেন গাভাইয়ের মা, তিনি পরিষ্কার বলে দেন তিনি অনুষ্ঠানে যাবেন না। তিনি এবং তিনি একটা খোলা চিঠি লিখে বলেন যে এই অনুষ্ঠানটায় গেলে আরএসএসের যে রাজনীতি, আরএসএসের যে আদর্শ, সেটাকে এন্ডোর্স করা হয়েছে, তো ফলে উনি ওটাকে উইথড্র করেন। দেখুন, আপনি আমার বাড়িতে, আমি আপনাকে বাড়িতে নেমন্তন্ন করে আমার যে ডাকাতির মাধ্যমে সঞ্চিত ধন সেটাকে দেখাতে চাইছি না, মানে ধরুন না আমি মানে আজকে সেটা বাংলা সিনেমা চলছে তার তার উদাহরণ দিয়ে বলছি, তো আপনি এলেন না, শুধু এলেন না, আপনি বললেন না যে আমি, আপনি চিঠি লিখে বলে দিলেন আমি ওর ডাকাতির ধনকে এন্ডোর্স করি না, তাহলে আপনার রাগ হবে না, তাহলে আপনি জুতো টুতো ছুটবেনই। এটা একটা বিজেপি আরএসএসের হেট politics. এই হেট politics কে আপনি কিভাবে কাউন্টার করবেন সেটা অবশ্যই ভারতবর্ষের গণতন্ত্রকে দেখতে হবে।